বন্ধুরা, আশা করি সবাই আছেন ভালা। আলহামদুলিল্লাহ আমি আছি ভালা। আজকে নিয়ে আসলাম কাতারের নতুন আর একটা ভিডিও। রাতের CORNICE দোহা সিটির ভিতরে, কাতারের ক্যাপিটাল সিটি দোহা। আজকে এখানে CORNICE সিটির রোডটা দেখাইমু। আর আশা করি সবাই আছেন ভালা। নতুন যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নতুন ভিডিও সারার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আর ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে না টানিয়া পুরাটা দেখবেন, আপনাদের আশা করি অনেক ভালো লাগবো। খুব সুন্দর ভিডিও। আর আমি বেশি অংশ রোডঘাটের ভিডিও করি কাতারের, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবো। বাইরের কান্ট্রির খুব সুন্দর দেশ, পরিষ্কার লাইটিং সহ নিয়া রাস্তাঘাটের সব কিছু অসাধারণ দেখতে পারতেছেন। এটি হলো কি কাতারের প্রাণকেন্দ্র দোহা সিটি। আর এই রোডটা হচ্ছে কি সাগর পারে, সাগরের CORNICE. এই ডাইন সাইডে যে সাইড আছে অন্ধকার, এইসব সাইড হলো কি সাগর। আর এটা হইল কি কাতারের CORNICE রোড, বিশাল সুন্দর, অনেক সুন্দর কাতারের CORNICE রোডটা আপনারা দেখতে পারতেছেন। অনেক সুন্দর করে খাজুর গাছের পাতার ডালের মতো করে এই কর্নিশটা তারা সাজাইছে, দেখতে তাও আপনারা। প্রচুর সুন্দর রোডটা। আপনারা ভিডিওটা না টানিয়া যদি দেখেন পুরোটা ভিডিও তাহলে বুঝতে পারবা রাতের বেলায় কত সুন্দর লাগে কাতারের এইসব জায়গাগুলো, অসাধারণ সুন্দর লাগে এই জায়গাগুলো।
দেখলেন কত সুন্দর লাগে, অসম্ভব সুন্দর। এরকম সিনারি শুধু কাতারে সম্ভব আশা করা যায়। আমাদের বাংলাদেশে এরকম সিনারি কোনদিন হইব একমাত্র আল্লাহ জানেন। আপনারা দেখতে থাকা, আমি চেষ্টা করব এরকম আরো সুন্দর সুন্দর কাতারের জায়গা দেখানোর জন্য। দেখেন এইটা হলো কি CORNICE রোড, অসম্ভব সুন্দর। দুও সাইডে স্টিক লাইট, খাজুরের ডালের মতো করে তারা বানাইছে, দেখতে থাকা।
বেশি আমি ভিডিওতে কথা কইয়া না, যেগুলা ইনফরমেশন দেওয়ার এই রাস্তার বা এই রোডঘাটের এই জায়গা কোন জায়গা, এটা হচ্ছে কি কাতারের ক্যাপিটাল সিটি, কাতারের রাজধানী দোহা। আর দোহার মধ্যে হচ্ছে কি এটা হলো সাগর পাড়, সাগর পাড়ের রোড, CORNICE সিটি, কর্নিশের রোড দেখতে পাররা, অনেক সুন্দর কর্নিশের রোডটা দেখতে থাকা।
কিলা লাগে আপনারা খুব কথাইন, কি সুন্দর সিটি আর খুব মায়াবী সিটি, দেখতে তাওকা। আমি ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর এরকম কাতারের ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা মনে করি লাইকটা দিয়ে দিবেন আশা করা যায়। আর সুন্দর সুন্দর কমেন্ট করলে আমি সুন্দর সুন্দর ভিডিও বানাইতে উৎসাহ হইম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।